আসসালামু আলাইকুম। সম্পূর্ণ শীতকাল, বাংলাদেশে এখন প্রচুর শীত চলতেছে। তো ভিউয়ার্স, এখন আমরা আজকে একটি সুন্দর প্রজেক্ট দেখাবো, যেটি সামনে রয়েছে একটি বিশাল বড় রাস্তা, রেডি 20 ফিট ঢালাই করা। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র 6 কিলো বা আনুমানিক 7 কিলো দূরত্বে একটি 32 কাঠা জমি বা 52 52.5 শতাংশ জমি আপনাদেরকে দেখাবো। যে জমিটা কেনার জন্য একটি শৌখিন লোক দরকার, যাদের শখ পূরণের জন্য জমি কিনতে চান তাদের জন্য এই জমিটা খুব সুন্দর পরিপাটি। এই জমিটা আসলে সবাই কিনতে চাইলেও কিনতে পারবে না, যারা হিসাব করবে তারা কিনতে পারবে না, আর যারা শখ পূরণ করবে, ভালো এলাকা, সুন্দর এলাকা, পরিপাটি একটি জায়গার মধ্যে ছোট্ট একটা প্রজেক্ট যাদের দরকার তারা এই প্লটটা দেখতে পারেন। প্লটটির 32 কাঠা জমি, অর্থাৎ 31.80, প্রায় 32 শতাংশ, সরি 32 কাঠা জমি। এই যে এটাই হচ্ছে জমি, চতুর্দিকে তারের বেড়া দিয়ে বাউন্ডারি করা। এটা ছোট্ট একটা বাগান, বিভিন্ন ফল গাছ দ্বারা সবুজের সমারোহ, এক কথায় বলা চলে প্রাকৃতিক পর্দা দ্বারা ঢাকা আছে এই জমিটা। এবং আশেপাশে অনেক সুন্দর এলাকা, কি সুন্দর এরিয়া। এই যে দেখা যাচ্ছে জলপাই গাছ, অনেকে জলপাই গাছ চিনেন কিনা, এটা জলপাই গাছ। জমিটির ঠিক সামনে খুব সুন্দর ঘরবাড়ি নির্মিত, পরিপাটি একটি এরিয়ার ভিতরে জমিটির অবস্থান। জমিটির মুখ সাইড আনুমানিক 100 ফিট প্লাস হবে। জমিটির দুই পাশেই রাস্তা, কর্নার প্লট। এইটাই হচ্ছে সেই ছোট জমিটি, প্রায় 1.5 বিঘা প্লাস জমির পরিমাণ। দর্শক, যারা ফল বাগান অর্থাৎ আম, বিশেষ করে আমের চারা বেশি, লটকনের চারা আছে, আরও ভিতরে পর্যাপ্ত বিভিন্ন রকমের চারা রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ফ্রন্ট সাইড জমিটির। এই ফ্রন্ট সাইডে আপনাদেরকে আগে দেখালাম, এখন আমরা দেখাবো জমিটির উত্তর সাইড। প্রথম দেখাইছি দক্ষিণ সাইড, এখন দেখালাম ফ্রন্ট সাইড বলতে রাস্তার 20 ফিট রেডি রাস্তার সাথে পশ্চিমমুখী এই প্লটটির অবস্থান। জমিটি কর্নার প্লটে অবস্থিত। এই যে আশেপাশে সুন্দর সুন্দর ঘরবাড়ি, কেউ যদি ঘরবাড়ি করে থাকতে চায় তাদের জন্য তো কোনো কথাই নাই। অসুস্থ মানুষ যদি এখানে ঘরবাড়ি করে থাকে সে অসুস্থ হয়ে যাবে। একদম সম্পূর্ণ নিরিবিলি একটি পরিবেশ।
সালাম আলাইকুম।
এটা একটা রাস্তা জমির অন্য পাশ দিয়া, এটাই সলিং রাস্তা। জমিটা শতভাগ স্কোয়ার শেপ, একদম চতুর্ভুজ আকৃতির জমি। উত্তর পাশ দিয়ে দেখা যাচ্ছে বেশ কিছু কুল, অর্থাৎ বড়ই গাছ, সম্ভবত ভালো জাতের বড়ই, যেহেতু যত্ন করে লাগানো হয়েছে, এগুলো তার এমনি এমনি হয় নাই, চারা রোপণ করা হয়েছে। এবং জমিটি মুখ সাইড 100 ফিট প্লাস হবে, কম হবে না। আর এটা হচ্ছে ভিতরের সাইড। জমিটির মধ্যে একটা তাল গাছও রয়েছে দেখা যাচ্ছে, দুইটা, ভিতরে আরও একটা দেখা যাচ্ছে। এবং ভিতরে রয়েছে আরও বেশ কয়েকটি ঘরবাড়ি। জমিটির চতুর্পাশেই মোটামুটি সুন্দর সুন্দর স্থাপনা, ঘরবাড়ি দৃশ্যমান। এবং ও ওয়াও, দেখা যাচ্ছে পিছন দিক দিয়েও রাস্তা আছে, অর্থাৎ জমিটির তিন পাশেই রাস্তা। এই যে এভাবে চলে যাবে ওই মাথা পর্যন্ত। মাটির ঘর, সবুজ, একদম বিশুদ্ধ অক্সিজেন এখানে পাওয়া যাবে। আর এটা হচ্ছে জমিটির পিছনের সাইডে যে বাগান বা গাছ, সেগুলো একটু দেখতেছি। পেয়ারা, আম, আমলকি সহ বরই, বেশ কয়েক প্রজাতির ফলজ গাছ এখানে রয়েছে। এবং আশেপাশে দেখা যাচ্ছে পর্যাপ্ত ঘরবাড়ি, বসবাসযোগ্য এরিয়া। কেউ যদি ছোট বাংলো করতে চান স্বপ্ন পূরণের জন্য, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি খুব সুন্দর। এবং আমি শুরুতেই বলছি যে কিনা এটা যদি কেউ শখ পূরণ করতে চান, কারো যদি স্বপ্ন থাকে ছোট 1.5 বিঘা জমির মধ্যে একটি ছোট বাংলো করবেন, বসবাস উপযোগী, 100% ফ্রেশ অক্সিজেন এখানে পাবেন। অসুস্থ মানুষ যদি এখানে 6 মাস থাকতে পারে, সে সুস্থ হয়ে যাবে শুধু শুদ্ধ অক্সিজেন পাওয়ার কারণে। তো ভিউয়ার্স, এখানে রয়েছে 1.5 বিঘা জমি, অর্থাৎ 32 কাঠা জমি, 20 পয়েন্ট কম, 32 কাঠা জমি এখানে রয়েছে। এই যে আশেপাশে এগুলো সবই বসত বাড়ি, এগুলো সব বসত বাড়ি। আর হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র দূরত্ব হবে 6 থেকে 7 কিলো। এবং রাস্তা তো দেখতেই পারতেছেন, যে কোনো গাড়ি, যে কোনো সাইজের গাড়ি অনায়াসে এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবে। আর হচ্ছে অথবা কেউ যদি অন্য কোনো স্বপ্ন থাকে বড় রাস্তার সাথে ১.৫ বিঘা জমি নেওয়ার জন্য, সেটাও আপনারা পূরণ করতে পারবেন। আমি বারবার একটা কথাই বলতেছি, এখানে স্বপ্ন পূরণ করা ছাড়া আর কোনো অপশন নাই। এত সুন্দর জমি, আমরা তো জমি নিয়ে ঘাটাঘাটি করি প্রচুর, কিছু কিছু জমি আমাদেরই ভালো লেগে যায়, অনেক বেশি ভালো লেগে যায়। জমিটা আসলে অনেক সুন্দর রিয়েলি। আর জমিটির চতুর্পাশে পর্যাপ্ত দৃষ্টিনন্দন দৃশ্য, মানে শহরের একদম কাছে। কি বলবো, ঢাকা থেকে এখানে চলে আসতে সময় লাগবে সর্বোচ্চ 1 ঘন্টা। যদি আপনারা বাইক দিয়ে আসেন বা প্রাইভেট কার দিয়ে আসেন তাহলে আরও কিছু কম লাগবে। দূরত্ব খুব একটা বেশি না, মোটামুটি ঢাকা এয়ারপোর্ট থেকে 50 থেকে 52 কিলো হবে টোটাল দূরত্ব। এটা হচ্ছে পুরা জমিটার ওভারঅল দৃশ্য। চতুর্দিকে তারের বেড়া দিয়া বেষ্টিত, যার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই। তো যাদের ভালো লাগবে, পছন্দ হবে জমিটি, আমরা খুব দ্রুত ইমার্জেন্সি সেল করব। আমাদের ডেসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে 01712949427। দাম ও বিস্তারিত আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আপনারা অবশ্যই ফোন দিবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখছি, এটা একবার রেজিস্ট্রি নিতে হবে, মালিক একজন, পৈতৃক সূত্রে পাওয়া। যারা এক চান্সে রেজিস্ট্রি নেওয়ার জন্য সক্ষম থাকবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।